কালীগঞ্জে, বারোডাকরি, কনকপুরে, কাজল শাহ, জোরে বলো, বারো হলে একই সুর, সুর উঠেছে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সম্মানিত আটগ্রামবাসী, বাজারের ব্যবসায়ীবৃন্দ, সব শ্রেণী পেশার মানুষ, শ্রেণীমতো আমার আসসালামু আলাইকুম ও আদাব গ্রহণ করুন। সম্মানিত উপস্থিতি, আমরা নির্বাচনে এসেছি। গোটা জকিগঞ্জব্যাপী একটা সুর উঠেছে, জকিগঞ্জের আপামর জনতা কাপ পিরিচ মার্কায় ভোট দিতে চান। সুর উঠেছে পরিবর্তনের, সুর উঠেছে বদলানোর। আমরা ইনশাআল্লাহ আগামী 5 তারিখ আমাদের সেই কাঙ্ক্ষিত সুরকে, আমাদের কাঙ্ক্ষিত প্রতীকে, আমাদের অধিকার, ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে আমরা বাস্তবায়ন করে চলব ইনশাআল্লাহ। সম্মানিত জকিগঞ্জবাসী, বিভিন্নভাবে আমাদের অগ্রযাত্রাকে রোধ করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বৈঠক করা হচ্ছে, বিভিন্নভাবে, আমরা সুস্পষ্ট করে বলতে চাচ্ছি না, বিভিন্নভাবে আমাদের অগ্রযাত্রা কাপ পিরিচের বিজয়কে ঠেকানোর অপপ্রয়াস চালানো হচ্ছে। আমরা অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত দরদ নিয়ে জকিগঞ্জের মানুষের প্রতি পরম শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে বলতে চাই, জকিগঞ্জের মানুষ তাদের যে প্রিয় প্রতীকে ভোট দিতে চান, যদি কেউ তা ঠেকানোর চেষ্টা করে, তাহলে হয়তো পরিণতিটা ভালো হবে না। জকিগঞ্জবাসী, আমরা আপনাদের কাছে একটা অনুরোধ করব, প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ আপনাদের কাছে আসেন ভোট চাইতে, আমরাও আপনাদের কাছে এসেছি ভোট চাইতে। আপনারা দয়া করে একটু বিবেচনা করবেন। আপনাদেরকে আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিয়েছেন, আপনাদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে আপনারা সততা, যোগ্যতা, কর্মদক্ষতা এবং খোদাভীরুতার মাপকাঠিতে যাকে উত্তীর্ণ পাবেন তাকে আপনারা ভোট দেবেন। কোনো অসৎ মানুষকে আপনারা ভোট দিতে যাবেন না। যারা জকিগঞ্জের মানুষের সাথে বারবার প্রতারণা করেছেন, যারা বিভিন্ন পর্যায়ের মানুষকে মানুষকে দিয়ে, মানুষ মানুষকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, যারা পূর্ব পশ্চিমের স্লোগান তুলেছেন, আমরা বিশ্বাস করি জকিগঞ্জের মানুষ সবাই আমরা এক পরিবারের সদস্য। আমরা পূর্ব পশ্চিমের বিভাজনে বিশ্বাস করি না, আমরা নিম্নবর্ণ আর উচ্চবর্ণে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি সব মানুষ আদমের সন্তান, আর আদম হচ্ছেন মাটির তৈরি। সংগ্রামী জকিগঞ্জবাসী, আমরা আগামী দিনে সব ভেদাভেদ ভুলে গিয়ে আপনাদের পছন্দের প্রার্থীকে, পছন্দের প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানাই। সবাই ভোট কেন্দ্রে নিরাপদে যাবেন, সবাই সুস্থ থাকবেন, মা বোনদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন, যার যার ধর্ম মেনে সবাই ভোটাধিকার প্রয়োগ করবেন। আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, আল্লাহ তাআলা আপনাদের সেই ভোটাধিকার, আপনাদের সেই আমানতকে হেফাজত করবেন। আমরা আশা করছি নির্বিঘ্নে প্রশাসনের সহায়তায় এবং প্রশাসনের পাহারায়, আপনাদের সহায়তায় একটি ভালো ইলেকশন আমরা আগামী 5 তারিখ জাতিকে উপহার দিতে পারবো। সংগ্রামী জকিগঞ্জবাসী, 5 তারিখে আপনাদের সাথে দেখা হবে। মাঠে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, কাছে থাকুন, কাছে রাখুন, সুস্থ থাকুন, সবল থাকুন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোনো মার্কা আছে? কোন মার্কা? মার্কা। মার্কা।